এটা সেলিং রেট আপনি চোদ্দ হাজার পাঁচশো, আমরা সেল করতাম চোদ্দ হাজার পাঁচশো, কিন্তু আমরা আজকে একটা স্পেশাল ডিসকাউন্ট দিব।
ও
ছবির কাজ করে, ফটো স্টুডিও, প্রিন্টের ল্যাবের যে প্রিন্টিং এর কাজ যারা করে বা মোটামুটি ভালো মানের প্রিন্ট যাদের প্রয়োজন, colour printer.
ফটো ল্যাবের যারা প্রিন্টিং এর কাজ করে থাকে, colour printer,
এটা প্রত্যেকটা, এটাতে চারটা কার্টিজ থাকবে। একটা আসে থাইল্যান্ড থেকে, একটা আসে ফিলিপাইন থেকে, মালয়েশিয়া মালয়েশিয়া থেকেও আসে।
থাইল্যান্ড, মালয়েশিয়া থেকেও একটা আসে।
পেন্টামের প্রোডাক্ট লেজার প্রিন্টার আপনার মানসম্মত প্রোডাক্ট, মান অনেক ভালো।
হুম,
এগুলো কোম্পানির পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনার এক বছর ওয়ারেন্টি থাকবে। সবচেয়ে বেশি, হ্যাঁ হ্যাঁ ওয়াইফাই আছে, ওয়াইফাই জি আপডেট সবাই এটা মানে খুবই পছন্দ করে।
ওয়াইফাই আছে, এক্স্যাক্টলি এইটা হচ্ছে আপডেট। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমরা printer, officially use, personally use কিংবা কেউ যদি বিজনেস ইউজের জন্য প্রিন্টার কিনতে চান, ভালো মানের প্রিন্টার দেখাবো। আপনারা সবাই ইপসন এই ব্র্যান্ডটাকে কিন্তু ভালো মতোই চিনেন। আর আজকে যে শোরুমটাতে আসছি এটার নাম হচ্ছে KHAN CORPORATION. নর্মালি কিন্তু KHAN CORPORATION সব প্রোডাক্ট পাইকারি দামে বিক্রি করে থাকে, বাট আমরা কিছু ভিডিও করি যে ভিডিওগুলোতে পার্সোনাল ইউজের জন্য কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। এখন আপনি ব্যবসা করবেন, আপনি একটা কিনবেন, আপনি যদি রেগুলার পাইকারি দামে কিনতে যান, খুচরা দামে কিনতে যান, একটা প্রোডাক্টে আপনার ভালো ভালো টাকার কিন্তু আপনার বেশি গুনতে হবে। তো সেই দিকে হিসাব করে একটু কম টাকায় যদি নিতে চান, আজকের ভিডিওটা খেয়াল রাখবেন। আর আজকের কি ভাই একবার অথেন্টিক প্রোডাক্ট থাকবে,
জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। আমাদের এখানে কপি প্রোডাক্টের কোনো সুযোগ নাই,
এমনি ভেতরের টোনার কালার যা আছে সব অরিজিনাল থাকবে।
সব অরিজিনাল ভাই। আমাদের এখানে যে ওই টোনার আপনার আমরা একটা এক্সচেঞ্জ করবো এরকম কোনো সুযোগ আমাদের এখানে নেই।
আমি একটা গোমর শুনছিলাম একবার এক জায়গা থেকে যে ভাই টোনার যদি চেঞ্জ করা হয় কিংবা অরিজিনাল কালারগুলোর জায়গায় ডুপ্লিকেট কালারগুলো বসায় দিলে দুই তিন হাজার টাকা প্রতি মালে এমনি নাকি লাভ করা যায়।
এখন ভাই এক এক সেট যে অরিজিনাল কালি, অরিজিনাল কালির দাম হচ্ছে আপনার ছাব্বিশশো সাতাশশো টাকা, আর আপনার এক সেট কপি কালির দাম দেখা যায় যে আপনার তিন চারশো টাকা, দুই হাজার টাকার উপরে এমনিতে লাভ হয়ে যায়।
আচ্ছা, তাহলে তো দুই হাজারের উপরে লাভ এমনি হয়ে যায়। আচ্ছা, এই প্রোডাক্টগুলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে কি?
এটা আপনার কোম্পানির পক্ষ থেকে এক বছরের ওয়ারেন্টি থাকবে অফিসিয়ালি।
তার মানে আপনি বলছেন ইপসনের অথেন্টিক প্রোডাক্টই আপনি আজকে বিক্রি করতেছেন।
জি জি অথেন্টিক প্রোডাক্ট। জি জি
আচ্ছা, তো কি কি মডেল আছে আমাদেরকে একটু পরিচয় করায় দেন।
আমরা আজকে আপনার এদিক থেকে তাহলে শুরু করি, প্রথম থেকে আমরা এটা থেকে শুরু করি।
আচ্ছা, আমরা এটা থেকে শুরু করি,
এটা হচ্ছে আপনার সবচেয়ে বহুল পরিচিত এবং সবচেয়ে বেশি ব্যবহৃত product L one three zero.
L one three zero.
এটা হচ্ছে আপনার মানে যারা ছবির কাজ করে, ফটো স্টুডিও বা আপনার যারা প্রিন্টের ল্যাবের যে প্রিন্টিং এর কাজ যারা করে বা মোটামুটি ভালো মানের প্রিন্ট যাদের প্রয়োজন তারা এই প্রিন্টারটা চয়েস করতে পারে।
আচ্ছা, ওকে, ফটো ল্যাবের যারা প্রিন্টিং এর কাজ করে থাকে, হুম হুম বিভিন্ন অফিসিয়াল ওয়ার্কের জন্য কিন্তু একটু কালার প্রিন্টের প্রয়োজন পড়ে,
জি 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 অফিসিয়াল ওয়ার্কেও কাজ করতে পারবে। এটা হচ্ছে আপনার কালার প্রিন্টার আর কি, প্রত্যেকটা printer colour Printer.
colour printer.
চার, এটা প্রত্যেকটা, এটাতে চারটা কার্টিজ থাকবে।
আচ্ছা, ওকে,
চারটা কার্টিজ দিয়ে সে আপনার যদি আপনার ব্ল্যাক প্রিন্ট করে সে সেক্ষেত্রে শুধু ব্ল্যাক কালিটাই শেষ হবে, যদি কালার প্রিন্ট করে সেক্ষেত্রে কালার কালিটাই শেষ হবে।
আচ্ছা,
তো তারপর কালি আপনার যদি ব্ল্যাক শেষ হয় শুধু ব্ল্যাকটা আপনি সে আবার ইয়ে করে নেবে, রিফিল করে নেবে।
ওকে। আরেকটা প্রশ্ন করি ভাই, একটু ভালো কালার পাইতে গেলে তো সবসময় একটু ভালো কালিগুলোই ব্যবহার করতে হয়।
জি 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 আপনার
পরবর্তী সময়ে যখন আমার লাগবে, এক সেট তো দেওয়া থাকবে, এর পরের গুলো অথেন্টিক কালি পাবো কোত্থেকে?
জি অথেন্টিক কালি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে নিতে পারবে। জি জি আমাদের দূরে যাবো আমরা আপনার আমরা কালি যদি একটু বলি দেখেন,
আপনার কাছেই আছে, তাইলে আর দূরে যাবো কেন ভাই? আচ্ছা, একটু এটা ধারণা দিয়ে দিই, কারণ ভাই ব্যবসায়ী যারা অনেকে কিন্তু নতুন কিনবে,
আমরা কালিটা আমরা কিন্তু ভাই আপনার আমাদের এখানে কপি কালি আমরা চাইলেও বিক্রি করতে পারেন। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইপসনের অরিজিনাল কালি, অথেন্টিক অথেন্টিক কালি ইম্পোর্টেড।
অথেন্টিক একদম ইম্পোর্টেড। এই যে দেখেন বারকোড স্ক্যানার, এটা দেখেন মজার বিষয় হচ্ছে কিউআর কোড স্ক্যানার সহ দেওয়া আছে, অথেন্টিকেশন সহকারে।
জি জি এগুলো হচ্ছে আমাদের এখানে ভাই ডুপ্লিকেট কোনো কালি ব্যবহার করার কোনো আপনার ওয়ে নাই। আমরা আমাদের আমরা যাদের কাছ থেকে প্রোডাক্ট নেই তারা বলেই দেয় যে এক বছর ওয়ারেন্টি থাকবে, কিন্তু অবশ্যই আপনি অরিজিনাল কালি ইউজ করতে বলবেন কাস্টমারকে।
ওকে, আচ্ছা, তাহলে এই প্রোডাক্টটা এক বছর ওয়ারেন্টি, প্রাইস কত পড়বে?
জি, এক বছর ওয়ারেন্টি থাকবে। আমাদের এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
মার্কেট সেলিং রেট কত আছে?
এটা সেলিং রেট আপনি চোদ্দো হাজার পাঁচশো, আমরা সেল করতাম চোদ্দো হাজার পাঁচশো, কিন্তু আমাদের আমরা আজকে একটা ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট দিব, স্পেশাল ডিসকাউন্ট দিব অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, স্পেশাল ডিসকাউন্টের দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। এল ওয়ান থ্রি জিরো, এগুলো কিন্তু ভাই অনলাইনে সার্চ করলেও পাওয়া যায়। দাম কি দেখে আপনার দাম কম থাকবে তো?
ভাই ইনশাল্লাহ আশা করি কাস্টমার এটা আপনি যাচাই করে নিতে পারবে। তেরো হাজার পাঁচশো ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, আপনি অরিজিনাল প্রোডাক্ট এর নিচে কেউ দিতে পারবে না,
ওকে, গুড। হুম হুম অরিজিনাল প্রোডাক্ট, এটা হচ্ছে এক্সাক্ট কথা। ওকে,
অরিজিনাল দিতে পারবে না। এখন যদি ডুপ্লিকেট দেয় সেক্ষেত্রে তো কিছু করার নাই। আর আমরা
হুম সেটার আমরা তো বুয়ে বলে দিলাম যে টোনার চেঞ্জ করে দিলেই তো কত টাকা কমে দেওয়া যায়।
জি জি আর পাশাপাশি এখানে আমরা আরেকটা প্রিন্টার দেখাবো, বড় প্রিন্টার। এটা হচ্ছে আপনার ছয়টা কার্টিজ এটার মধ্যে, ওটার মধ্যে যেমন চারটা কার্টিজ, এটার মধ্যে ছয়টা কার্টিজ।
ওকে, এটা হুম
এই প্রিন্টারটা আপনার ম্যাক্সিমাম হচ্ছে আপনার ল্যাব কোয়ালিটির প্রিন্টের জন্য।
ওকে, ল্যাব প্রিন্ট, ফটোকপি এইসবের ল্যাব প্রিন্ট ছবির জন্য স্পেশাল।
না না ফটোকপি হবে না, শুধু ল্যাব প্রিন্টের জন্য, ছবির জন্য। এটা এটাতে আপনি কার্টিজ থাকবে ছয়টা, ছয়টা কার্টিজ যখন থাকবে তখন আপনার কালারটা কোয়ালিটি আসবে একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট।
ওকে ওকে,
এটা আমাদের এটার মডেলটা হচ্ছে আপনার ইপসনের আশি পঞ্চাশ মডেল আমরা বলে থাকি।
আচ্ছা, এইটা হচ্ছে ইপসনের অথেন্টিক হেল্পলাইন নাম্বার।
জি জি হেল্প হেল্পলাইনের নাম্বার।
বাংলাদেশে কিন্তু ইপসন অফিসিয়ালি আছে, আপনারা অনেকে হয়তো বা জানেন না। আর এই প্রোডাক্টগুলোর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আসলে এই স্টিকারটা দিয়ে প্রমাণটা পায়।
জি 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 স্টিকার দিয়ে প্রমাণ পায়।
ওকে, এটা প্রাইস কিরকম ভাই?
আমাদের এটার প্রাইস থাকবে, আমাদের আগে এটার রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, আমাদের আজকে এটা অফার প্রাইস থাকবে তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। ওকে ভাই, সার্ভিসটা কিরকম?
জি
যেহেতু এটা বিজনেস আইটেম, একদিনের জন্য যদি নষ্ট হয়, যার পরে যদি এক মাস লাগায় দেয় কঠিন হয়ে যায়।
ভাই এটা না না এই প্রিন্টার আপনার প্রিন্টার আপনার কোনো একটা প্রিন্টারই আপনি নষ্ট হয় না সহজে।
আচ্ছা,
প্রিন্টারটা নষ্ট আমরা নিজেরাই করি। নিজেরাই কিভাবে করি? এখন একটা প্রিন্টার যদি আপনি ছয়শো পঞ্চাশ টাকার কালির জায়গায় যদি আমি আপনার সত্তর টাকার কালি যদি ইউজ করি তাহলে তো প্রিন্টার কিভাবে ঠিক থাকবে?
হুম হুম ওকে, মানে আমরা নিজেরা কৃপণতা করতে গিয়েই বারোটা বাজায় দিই আর কি।
হেড হ্যাঁ বারোটা বাজায় দিই। আপনি প্রিন্টার যদি অরিজিনাল কালি ইউজ করে প্রিন্টার নষ্ট হওয়ার কিছু নাই।
ওকে, নেক্সট কোন মডেলটা দেখা যায়?
আপনার নেক্সট আরেকটা মডেল দেখাবো হচ্ছে আপনার L জি জি থ্রি টু ওয়ান জিরো বত্রিশ দশ।
L three two one zero. হুম হুম
এটা হচ্ছে আপনি এটাতে আপনি কি কি কাজ করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন, কপি করতে পারবেন, স্ক্যান করতে পারবেন।
ওকে,
তার মানে টোটাল এটার মধ্যে প্রিন্ট, স্ক্যান, ফটোকপি তিনটে অপশন এটার মধ্যে পাচ্ছেন।
ফটোকপিটাও পাওয়া যাচ্ছে।
জি আমাদের যেটা বত্রিশ দশ যে মডেলটা, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা।
জি জি ষোলো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
ওকে,
আর পাশাপাশি এখানে আমরা আরেকটা দেখাই, এটা হচ্ছে এল বত্রিশ পঞ্চাশ, যেটা আপডেট মডেলের, যেটা আপডেট মডেল এবং কাস্টমারের সবচেয়ে বেশি।
বত্রিশ পঞ্চাশ। হুম হুম ওয়াইফাই আছে?
হ্যাঁ হ্যাঁ ওয়াইফাই আছে, ওয়াইফাই জি আপডেট সবাই এটা মানে খুবই পছন্দ করে।
এক্স্যাক্টলি, এইটা হচ্ছে আপডেট। হ্যাঁ, হুম হুম
আপনার এটার মধ্যে দেখেন প্রিন্ট, স্ক্যান, ফটোকপি প্লাস হচ্ছে আপনার ওয়াইফাই সাপোর্ট।
ওকে,
আপনার মোবাইল ফোন থেকে বা ল্যাপটপ থেকে কেবল ছাড়াই প্রিন্ট দিতে পারবে।
ইয়েস, ওয়্যার লাগবে না, আপনি জাস্ট ওয়াইফাই কানেক্টেড করে নেবেন, সেখান থেকেই জাস্ট ওখান থেকে আপনি করতে পারবেন।
জি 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 এটা এটা করতে গেলে জাস্ট একটা এটার একটা অ্যাপস আছে, ইপসন স্মার্ট প্যানেল।
ওকে
এই অ্যাপসটা ফোনে ইনস্টল করা থাকলে সে ফোন থেকে সরাসরি যে কোনো কিছু ডকুমেন্টস প্রিন্ট দিতে পারবে।
ওকে, তাহলে
আমাদের এটারও আজকে অফার প্রাইস থাকবে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
এটা তো বর্তমানে সবচাইতে পপুলার, কারণ ডিজিটাল যুগ, একবারে ডিজিটালাইজ প্রোডাক্ট ইপসনের এই প্রোডাক্টটা কিন্তু খুব চলতেছে।
জি সবচেয়ে পপুলার এবং সবচেয়ে বেশি চলে। জি জি এটা এটা থাকবে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
এটার কিন্তু প্রাইস তাহলে কত থাকবে? উনিশ হাজার পাঁচশো টাকা।
জি জি আর আমরা পাশাপাশি আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার লেজার প্রিন্টার।
ওকে,
অনেকে কালার প্রিন্টার না, শুধু লেজার প্রিন্টার চাই যে আমি সাদা কালো প্রিন্ট করব।
হুম হুম ওকে।
সেক্ষেত্রে লেজার প্রিন্টারের প্রয়োজন হয়। লেজার প্রিন্টার আমরা আর একটু বলে রাখি, প্যান্টাম লেজার লেজার প্রিন্টার যেগুলো, এগুলো হচ্ছে প্যান্টাম আমাদের যদি একটু নতুন প্রোডাক্ট, কিন্তু প্যান্টাম প্যান্টাম সম্পর্কে মানুষের ধারণা একটু কম।
হুম হুম
আপনার অন্য যে কোনো কোয়ালিটির প্রিন্টার প্রিন্টারে আপনি ইউজ করেন না কেন, প্যান্টাম কিন্তু মানের দিক দিয়ে অনেক ভালো।
প্যান্টম কোন কান্ট্রির প্রোডাক্ট?
প্যান্টাম হচ্ছে আপনার এগুলা ভাই প্রোডাক্ট তো এখন ম্যানুফ্যাকচার হয় ম্যাক্সিমাম চায়না থেকে ম্যানুফ্যাকচার হয়, কিন্তু এক একজন এক এক দেশ থেকে।
সব চায়না থেকেই হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যেমন ধরেন আমাদের এই ইপসন প্রিন্টারগুলাই একটা আসে থাইল্যান্ড থেকে, একটা আসে ফিলিপাইন থেকে, মালয়েশিয়া মালয়েশিয়া থেকেও আসে, কিন্তু আপনার ম্যানুফ্যাকচার কিন্তু ম্যাক্সিমাম আপনি চায়না
হুম থাইল্যান্ড, মালয়েশিয়া থেকেও একটা আসে, চায়না থেকে এক একটা কান্ট্রির জন্য ইস্যু করা থাকে।
যে যে ইস্যু করা থাকে সেই প্রোডাক্টগুলো আমাদের হাতে আসে।
ওকে,
এই পেন্টামের প্রোডাক্ট লেজার প্রিন্টার আপনার মানসম্মত প্রোডাক্ট, মান অনেক ভালো।
হুম
এগুলো কোম্পানির পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনার এক বছর ওয়ারেন্টি থাকবে।
এক বছরের ওয়ারেন্টি থাকবে।
এক বছরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনাকে প্রিন্টার তারা আপনার কি করে দিবে, আপনার সার্ভিসিং করে দিবে। যদি সার্ভিসিংয়ে আপনার প্রিন্টার প্রবলেম সলভ না হয় সেক্ষেত্রে কোম্পানি আপনি নতুন আরেকটা দিবে,
হুম মানে স্পেয়ার পার্টস চেঞ্জ করার পরেও যদি প্রবলেম সলভ না হয় একবার নতুন, এটা কিন্তু খুব ভালো সার্ভিস।
আপনি একবার নতুন আরেকটা দিয়ে দিবে কোম্পানি। জি জি।
এটার প্রাইস কত তাহলে ভাই?
এটার প্রাইস আপনাদের এখানে দুইটা মডেল আছে, একটা হচ্ছে আপনার টু ফাইভ জিরো সিক্স, এটা হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা লেজার প্রিন্টার।
হুম এগারো হাজার পাঁচশো টাকা।
আরেকটা আছে আপনার কি বলে two five zero six W, এটা হচ্ছে ওয়াইফাই।
W, আচ্ছা আচ্ছা,
আপনার ওয়াইফাই সহজ, এটা এটা ওয়াইফাইটা আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে কেবলের মাধ্যমে মোবাইল ফোন থেকে এটাতে প্রিন্ট দিতে পারবেন, লেজার প্রিন্ট।
ওকে ওকে।
আমাদের যেটা ওয়াইফাই সহজ এটা থাকবে অনলি বারো হাজার টাকা।
তো শুধু শুধুমাত্র যাদের হচ্ছে সাদা কালোটাই বেশি দরকার তারা কিন্তু এই প্রিন্টারটা নিতে পারেন।
জি
এটা কিন্তু তুলনামূলক দাম কম ইপসনের চাইতে, ইভেন সার্ভিস কোয়ালিটিটাও শুনলাম ভালো।
জি জি ইপসনের সাথে বা অন্য সার্ভিস কোয়ালিটি অনেক ভালো এটা।
ইয়াস। আচ্ছা, এই পাশে দেখতেছি ভাইয়ের কাছে আবার নতুন ইও আছে, মানে ফটোকপির মেশিন আছে।
জি জি ফটোকপি মেশিন আছে, অনেকে আমাদের কাছে ফটোকপি মেশিন চাই, সেক্ষেত্রে আপনার তোশিবা স্টুডিওর আমাদের কাছে কয়েকটা মডেল আছে।
এটা তো খুব পপুলার মডেল, পঁচিশ তেইশে মিনিটে পঁচিশটা করে কপি হবে।
জি জি পঁচিশ তেইশ এ। জি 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 আপনি পঁচিশ তেইশ এ যেটা, এটা আমাদের রেট থাকবে অনলি পাঁচচল্লিশ হাজার টাকা। এক জি জি ভাই হান্ড্রেড পার্সেন্ট আপনি জি জি ভাই আমা আমাদের প্রত্যেক এই ফটোকপি মেশিন এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
জাপানি মেশিন হান্ড্রেড পার্সেন্ট। ওকে, এই প্রশ্নগুলো করতে হয় ভাই, এগুলো কাস্টমারের কষ্ট, আবার করা ছাড়া উপায় নাই। ওকে,
আমাদের এই এই মেশিনটা আজকে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা প্রাইস, পঁচিশ তেইশ এ যেটা, এটা কিন্তু আমাদের অফার প্রাইস।
হুম
আপনারা সারা যে কোনো জায়গাতে যাচাই করে আমাদের এটা রেটটা নেবেন।
ইভেন একটা জিনিস যেটা, এই মেশিনগুলোর রিকন্ডিশন কিনতে গেলেও কিন্তু তিরিশ হাজারের উপরে লাগে।
তিরিশ হাজার টাকা লাগে। জি
তো সেক্ষেত্রে এই মেশিনগুলো যারা নেয় হচ্ছে রেগুলার ইউজ অফিসের জন্য কিংবা হচ্ছে বিজনেস প্লেসগুলো যেখানে আনাগোনা কম, তারাই যেহেতু নেন, আপনারা চেষ্টা করবেন এই মেশিনগুলো আপনার একটু নতুন নেওয়ার জন্য। কারণ বড় মেশিনগুলো যদি রিকন্ডিশন নেন আপনি টাকায় কুলাইতে পারবেন, বাট এইটার ক্ষেত্রে দশ পনেরো হাজার টাকার জন্য আসলে ব্যবসায় রিস্ক নেওয়া উচিত না।
জি জি কিন্তু জি জি এটা হচ্ছে আপনি ধরেন প্রিন্ট স্ক্যান ফটোকপি সবই করতে পারবে এটার মধ্যে।
ডুপ্লেক্স হয় ভাই এটার ভিতরে?
অ্যান্ড ডুপ্লেক্স হয় হচ্ছে আপনি পঁচিশ তেইশ এডি, যে নিচে আরেকটা মডেল আছে, এটা আপনি ডুপ্লেক্স প্রিন্ট ডুপ্লেক্স ফটোকপি সবই করতে পারবে।
এডি, ওকে ওকে,
আপনার এটা যেটা, এটা রেট পড়বে অনলি ছাপ্পান্ন হাজার টাকা।
ঠিক আছে, ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা, এটা পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা, একদম অফার প্রাইস।
স্টক অ্যাভেলেবেল আছে তো?
স্টক অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, দিতে পারবো।
ওকে, ঢাকার বাইরে থেকে অনেকে পারচেস করতে চায়, দেখা যায় আসতে পারে না।
ঢাকার ঢাকার বাইরে থেকে পারচেস করতে গেলে সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম
কিছু টাকা অ্যাডভান্স করে বাকি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে সে বাকি টাকা পে করতে পারবে। আর যদি কেউ আমাদের শপে আসতে চায় সেক্ষেত্রে হচ্ছে আমাদের শপের ঠিকানা হচ্ছে KHAN CORPORATION, Shop নং একশো চোদ্দো, Ground Floor, Biswas Bilders, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ।
ওকে,
এখানে আপনার খুব সহজ আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসলেই বিশ্বাস বিল্ডার্স, সতেরো তলা ভবন, যে কাউকে বলে দেখাই দিবে। এটার একদম সামনে, মার্কেটের একদম সামনে হাতের বাম পাশে প্রথম যে গলিটা, ফার্স্ট গলিতেই আমাদের খান কর্পোরেশন।
আপনার হুম হুম ওকে, আমরা একটু ধারণা দিয়ে দিই, খান কর্পোরেশনে কিন্তু আরও চমৎকার স্টেশনারি অনেক প্রোডাক্টই পাওয়া যায়। যেমন এই যে দেখেন, এটা হচ্ছে বুক বাইন্ডিং বা খাতা binding machine, coil binding machine.
হ্যাঁ হ্যাঁ, coil binding machine আমাদের কাছে all স্টেশনের প্রোডাক্ট আছে।
তারপরে ওই যে আপনারা যা যা কিনতে চান, এই যে দেখেন এটা হচ্ছে পেপার শ্রেডার, মানে পেপার কেটে মানে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো ডিস্ট্রয় করে দেওয়ার যেসব চপার, এগুলো সব কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
জি জি জি
তো একবারের জন্য হলেও শোরুম ভিজিট করতে পারেন। আর যারা আসলে আসার সুযোগটা পাচ্ছেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিছু টাকা বুকিং করে সারা বাংলাদেশ থেকে কিনে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
জি জি আল্লাহ হাফেজ।